নমস্কার বন্ধুরা, welcome to Manasi Home Diary. দেখুন, আর সারা দিন ধরে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি, থামারই নাম নিচ্ছে না। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু জল আর জল আর জল, চারিদিকে জল। তো বাড়িতেই আছি, অনেকক্ষণ থেকে ভাবছি কি করা যায় কি করা যায়। যেমনি ভাবা তেমনি কাজ, রান্নাঘরে চলে গেলাম। ঘরে ছিল দেড় লিটার মতো দুধ, সেটা দিয়েই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করছি নলেন গুড়ের পায়েস। তো দেড় লিটার দুধ আমি একটা প্যানে নিয়ে সেটাকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এবার দেখুন দুধটা ফুটে উঠেছে। দুধটা যখন ফুটে উঠবে তখন আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, এটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। এখানে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল আছে। যেহেতু আমি দেড় লিটার দুধ নিয়েছি সেজন্য আমি এখানে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে দিতে হবে, তা না হলে তলায় আটকে যেতে পারে। পায়েসটা যতক্ষণ রান্না হবে ততক্ষণ বারবার একটু করে নেড়ে দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। এবার ফুটতে যতক্ষণ ফুটছে ততক্ষণ নেড়ে যেতে হবে, মাঝে মধ্যে একবার করে নাড়তে হবে। এবার ওপর থেকে দুটো তেজপাতা দিয়ে দিলাম। বাঙালির পায়েস আর তাতে তেজপাতা হবে না, তা না হলে ঠিক ব্যাপারটা যায় না। তাই দুটো তেজপাতা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার আবার ভালো করে নেড়ে দিলাম। নাড়তে নাড়তে এক সময় দেখব দুধটা ফুটে উঠেছে এবং অনেকটা ঘন হয়ে এসেছে, চালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু আর কিছুটা নলেন গুড়। কাজু কিশমিশটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার অন্যদিকে আবার দেন চাল পায়েসটাকে নেড়ে দেব। পায়েসটা অনেকটা ঘন হয়ে এসেছে, তলায় লেগে যেতে পারে। চালটা যতক্ষণ না নাইনটি পারসেন্ট সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। এবার দেখে নিলাম চালটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। চালটা এবার পঞ্চাশ গ্রাম চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা আগে দিলাম না, তার কারণ চালটা সেদ্ধ হওয়ার আগে যদি চিনিটা আমি দিয়ে দিই তাহলে চালটা ঠিকভাবে সেদ্ধ হবে না, শক্ত থেকে যাবে। সেই জন্য এবার আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু অপেক্ষা করছি চিনিটা যাতে গলে যায়। চিনিটা মিশে যাওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিলাম নলেন গুড়টা। নলেন গুড়টা দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেব এবং যতক্ষণ না গুড়টা ভালোভাবে মিশে যাচ্ছে এবং পায়েসের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ আমাকে এটা মিশিয়ে যেতে হবে। চালটা তো আমার অলরেডি সেদ্ধ হয়েই গিয়েছে। এবার গুড়টা গলে মিশে গেলে দেখুন পায়েসের কালারটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে পায়েসের কালারটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে জানাবেন।
এবার দেখুন পায়েসটা আমার হয়ে গিয়েছে। আর একবার একটু দেখে নেব পায়েসটা ঠিকঠাক আছে কি না। তারপরে আমি এর ভেতরে দিয়ে দেব কিশমিশ আর কাজু। কাজু কিশমিশ দিয়ে দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিয়ে আমি ইন্ডাকশানটাকে অফ করে দেব। তার কারণ কিশমিশটা দেওয়ার পর দুধটা ছানা কেটে যেতে পারে, সেজন্য আমি ইন্ডাকশানটা অফ করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে পায়েসটা, আর খুব অল্প সময় লাগলো। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে একটা সুন্দর রেসিপি আমি তৈরি করে ফেললাম। দেখুন পায়েসটা আপনাদের জন্য খুব সুন্দরভাবে আমি সার্ভ করেছি। তো এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং কেমন লাগলো আমাকে জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।